আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মঞ্জু আমাদের মাঝে উপস্থিত রূপনগর হক আমাদের মাঝে উপস্থিত রূপনগর থানা যুবদলের সাবেক সভাপতি জনাব জাহাঙ্গীর কবির জন, সাধারণ সম্পাদক দুলাল মামুন, সাত নম্বর আঞ্চলিক যুবদলের সভাপতি মামুন, আমাদের খোকন বাদল সাধারণ সম্পাদক সহ রয়েছেন এবং এই হিউম্যানিটি অফ বাংলাদেশ যারা মানবিকভাবে কাজ করছে, সকল কর্মকর্তা যারা রয়েছেন, নেতৃবৃন্দ যারা রয়েছেন এবং সচেতন মানুষ, নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম।
হিউম্যানিটি অব বাংলাদেশের মেডিকেল ক্যাম্পে আমিনুল হক, অসহায় মানুষের পাশে থাকতে হবে সামাজিক উদ্যোগেই। সেলিম মোল্লা, স্টাফ রিপোর্টার। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, আমরা আশা করব শুধু রাজনৈতিক দল নয়, যে কোনো সামাজিক সংগঠনের মাধ্যমেও আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। তারই একটি বহিঃপ্রকাশ হলো আজকের হিউম্যানিটি অব বাংলাদেশের আয়োজন। শনিবার সকালে রাজধানীর রূপনগরে ঢাকা ষোলো আসনের নিজ নির্বাচনী এলাকায় হিউম্যানিটি অব বাংলাদেশ আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা শুরু করেছি, ভবিষ্যতেও এই ধরনের আরও সামাজিক কার্যক্রম আমরা চালিয়ে যেতে চাই।
আমার আগে আমি একদম ছোট করে শর্ট করে বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে চিন্তা নিয়ে কাজ করে সাধারণ মানুষের জন্য, দেশের জনগণের জন্য, আমরা সেখানেই আজকে যারা মেজবাউদ্দিন সহ এবং আমাদের যে জাতীয়তাবাদী দল, আপনাদের সামাজিক কার্যক্রমগুলো করছে, সেটা আমরা অবশ্যই প্রশংসনীয়ভাবে সাধুবাদ জানাই এবং আমরা আশা করব যে শুধু কোনো রাজনৈতিক দল যে সকলকে সেটা না, আমরা যে কোনো সামাজিক সংগঠনের মাধ্যমেও আমরা এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াই।
মানুষের পাশে দাঁড়ানোর এই প্রয়াস অব্যাহত থাকবে। বৃদ্ধাশ্রম প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে আমিনুল হক বলেন, আমরা চাই না বাংলাদেশে বৃদ্ধাশ্রম তৈরি হোক, কিন্তু বাস্তবতা হলো কিছু সন্তান তাদের মা বাবাকে বৃদ্ধ বয়সে অবহেলা করে রাস্তায় ফেলে যায়। এ সমাজে এই অমানবিক আচরণ আমাদেরকে বৃদ্ধাশ্রম তৈরি করতে বাধ্য করছে। এ ধরনের সন্তানদের কখনোই একজন ভালো মানুষ বলা যায় না। তিনি আরও বলেন, আমাদের সমাজে অস্বাভাবিক আচরণকারী কিছু মানুষ আছে যারা পারিবারিক দায়িত্ব ও মূল্যবোধ ভুলে গেছে। সমাজকে নতুন করে ঢেলে সাজাতে হবে। একটি মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্নে আমাদের এগিয়ে যেতে হবে।
তাই আজকে আমরা আশা করব এই ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা শুরু করেছি, ফ্রি মেডিকেল ক্যাম্পের মতো আরো সামাজিক কার্যক্রমের মাধ্যমে আমরা কার্যক্রম সফল করতে পারবো।
অনুষ্ঠানের শেষাংশে তিনি হিউম্যানিটি অব বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়ে বলেন, নতুন সমাজ গড়তে এবং আগামীর মানবিক বাংলাদেশ নির্মাণে এই সংগঠনটি একটি বড় ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি।
পাশাপাশি আপনি বৃদ্ধাশ্রমের কথা বলেছেন, আমরা ফেলে যায়, রাস্তায় রেখে যায়, আমরা সেই সকল অসহায় মানুষগুলোর জন্য, বাবা মার জন্য আমরা করতে পারি না।
হিউম্যানিটি অব বাংলাদেশের মানবতার বাংলাদেশ আয়োজনে সংগঠনটির সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মেজবা উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন মানবতার বাংলাদেশের প্রধান উপদেষ্টা স ম জাহাঙ্গীর কবির জন।
আমাদের এই সমাজে কখনো এই ধরনের বৃদ্ধাশ্রম তৈরি করতে হবে সেটা আমরা কখনো আশা করি না, কারণ এটা আমাদের সন্তানদের যারা এই ধরনের আচরণ করতে পারে তাদেরকে আমরা সন্তান হিসেবে বা একজন ভালো মানুষ হিসেবে কখনো ভাবতে পারি না।
এছাড়াও বক্তব্য দেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু, রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মজিবুল হক, রূপনগর সাত নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি শফিকুর রহমান মামুন প্রমুখ।
তো সেই জন্য আমি মনে করি আমাদের যেহেতু এই সমাজে এই ধরনের কিছু
কার্যক্রমের প্রচারে ছিলেন নাজমুল ইসলাম মিল্টন।
কি বলবো এটাকে, যে অস্বাভাবিক আচরণকারী কিছু সন্তান রয়েছে যারা স্বাভাবিক আচরণকে ভুলে গিয়েছে।
প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক তৃতীয় মাত্রা, ঢাকা।